লাউ কিনছো আর কি, ক্ষেতের ক্ষেতের লাউ, ক্ষেতের ক্ষেতের লাউ।
লাউটা কত দশে? 60, 70, 80, 90,
কি এর 60? হ্যাঁ, লাউ 100 টাকা, 100। এই যে এই বাগান তো কিনছি লাউ,
শাক সিজানি।
লাউ কিনছি। ওই যে দাও লাউ বুঝে গেছে,
হেরা আহে বলে তোমার ড্যাম বা করতন বলে।
ওই যে দাও লাউ, লাউর কমছি অভাব নেই। লাউ শাক।
এটা মহিলারা বহু আসে এসে
এটি হলো কি ইয়া ফুলকপি,
ফুলকপি পাতা দিয়ে কি করে
ফুলকপি, ফুলকপি,
কত লইছে লাউ? আচ্ছা, এখন হচ্ছে।
ফুলকপি।
কমানো যে খেতের তো না তাইটা নিছি। এই ফুলকপি দি ফ্রেশ আছে,
এগুলো সব মানুষজনে কিনতে হইতে আছে ফুলকপি।
পায়ে আবার পোকা টোকা হচ্ছে না।
কত করে ফুলকপি ভাই?
কই গেল? কম হতো না, সবই এক।
না হেলে বেশি।
পাশেরটা টিপ দিছি না মাঝখানেরটা?
পাশেরটা, পাশেরটা। হ্যাঁ দাও, এদিকে দাও।
আসো আসো। এ একটা শোল মাছ নিয়ে
শৈল মাছ তাহলে আরো সস্তা হইতো। ভিডিওটা
এই জায়গায় শোল মাছ বিক্রি করে না।
পালং শাক, পালং শাক এই দেখছো, তাজা তাজা।
এ আমার স্যার শাক কিনেছে, লাউ কিনেছে। আসো আসো।
এই যে ক্ষেত, ক্ষেতের মধ্যে তোমার ডাইরেক্ট কিনে নিছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা লাউ নিয়ে দাঁড়ান, একটা শোল মাছ হলে আরো ভালো হইতো পাশে, বুঝছেন?
শৈল মাছ তো কিনলামই কালকে।
আসেন আসেন। ওটা তো কাইটে ফেলাইছি। গ্রামের এই শাকগুলি ওই যে শিশিরে শিশিরে ধুইতে হইবে তো কালকে মাছ মাছ।
হাই হাই, কি অবস্থা, জুতা শেষ। হাই
এই দেখো আমারও তো অবস্থা ভয়াবহ।
হাই হাই হাই, লাউ কিনলাম।
নিশি, এই কি যেন বলে এটা, নিশির নাকি? হ্যালো গাইস, হ্যালো গাইস, তোমার পোলার নাম কও। হ্যালো গাইস, আমরা এখন এই লাউ কিনেছি ক্ষেতের তন আর তাজা পালং শাক।
হ্যালো গাইস, লাউ কিনলাম, তাজা লাউ। আর এলো এটা কি পালং শাক। এই যে আজকে আমরা রান্না করে খাবো
এটা আজকে রান্না করব শোল মাছ দিয়ে।
শৈল মাছ দিয়ে।
আর পালং শাকটা খাবো কি দিয়ে?
পালং শাকের জন্য মাছ আনছি না কালকে?
পালং শাক খাবো না, ইলিশ মাছ আনা হয় না।
না, পালং শাক দিয়ে তোমার পোয়া মাছ দিয়ে স্বাদ লাগে।
এই পালং শাক দেওয়া টাকি মাছ দেওয়া ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকি মাছ তাহলে কালকে আনবো।
হ্যাঁ,
টাকি মাছ যদি পাই তাহলে কিনি।
টাকি মাছ 2 3 4টা মনে হয় আছে আমার বাসায়, ওইটা দিয়ে রান্না করব। তোমার সবাই মানে সবজি কিনতে ওদিকে হাইটা যায় না কি, আমি কিছু বুঝি না।
না, এরা অনেকে এসে হাঁটতে এসে।
আবার দেখা গেছে হাটটায় অনেকে কিনে। এই যে নারিকেল গাছ দেখছো, নারিকেল গাছ।
না, ওই যে অনেক গ্রামের দৃশ্য এগুলি, মানে এত ভালো লাগে আমার কাছে এই জায়গাটা।
আসো, এখন হলো ভোর বাজে হলো 6:30, 6:30 বাজে।
কয়টা বাজে? হ্যাঁ।